এই ভালো এই খারাপ জীবন মানেই উৎপাত। এ তেমনই এক উৎপাত ঘটানো দিন, যদিও Ghorkuno পরিবারের এ তো রোজ কেড়ে কাণ্ড। এদিক রাতের বেলায় আকাশের তারা গুনতে যাওয়া হলেও দিনের আলোয় ছাদ বাগানের খোঁজ খবর নিতে বহু যুগ হলো যাওয়া হয় না। কিন্তু আজ সকাল থেকে লক্ষ কোটি বার মায়ের বলা হয়ে গেছে যে আজ ছাদে না উঠতে ডাহা ঠকবি, কিন্তু সত্যিই তো তাই, ছাদে উঠে যদি নাই দেখতাম একে ডাহা ঠকা হতো কিনা। হ্যাঁ, একে দেখে কোন কবিতাখানা মনে আসছে কও দেখি? আরে ওই কুমড়ো পটাশ নাচছে আস্তাবলের কাছে। কিন্তু আফসোস একটাই, এই গাছখানা একটাই ফল দিয়ে মরে গেল। এই তুড়ি কুমড়ো সবজি না ফল? আর না, এই শীতকাল আসতে না আসতে হাত পায়ের অবস্থা ভারী রুক্ষ শুষ্ক আর কেমন কালশিটেও হয়ে গেছে। তাই একটু টক দইয়ের সাথে দু চামচ বেসন আর এক চিমটি বেকিং সোডা ত্বকের কালশিটে ভাব সরিয়ে দেয়। আর এই রুক্ষ শুষ্কতার মেরামতের জন্য একটু নিয়েছি আমন্ড অয়েল। সবকিছুকে মিশিয়ে ভালো করে প্যাকের মতো হাতে পায়ে ভালো করে মেখে নিলাম। আমার না এই প্যাকটা ভারী কাজ দেয়, শীতের কালশিটে মরা চামড়া ভাব তুলে কেমন মসৃণ আর চকচকে হয়ে গেল গাটা। দশ মিনিট মতো রেখেই ধুয়ে নিয়েছিলাম। আর এই শীতে গ্লিসারিন মাখা ছাড়া আমার কাছে তো আর কোনো ব্রহ্মাস্ত্র নেই। হয়ে গেল না গা হাত পা একদম বাচ্চাদের মতো নরম। আর তারপরে এদিক বসে গেছিলাম, আমার দুখানা পার্সেলের বাক্স এসেছিল যে। না সববারই কি লাখ টাকার শখ পূরণ করা যায় কও? এমন ছোট ছোট শখ পূরণ করতে কি ক্ষতি? অনলাইন দিয়ে মা আর আমার শীতে ঘরে পরার জন্য নিয়েছিলাম এই দুখান চটি। কি ভারী সুন্দর না? এদিক দেখি বাড়িতে ডাকাত পড়ার মতো চেঁচামেচি, গিয়ে তো দেখি ডাকাতের চেয়েও ভয়ঙ্কর এই যে সাপ মহাশয়ের দেখা মিলল বাড়িতে। আর সন্ধ্যার দিকে শরীরটা ভারী খারাপ করে গেছিল আমার, মায়ের কাছে ফুচকা খাওয়ার বায়না করলাম, কিন্তু এই ভালো এই খারাপ লাগে আমার, কি যে মতিগতি। যাক গে, রাধে রাধে।